দুপুর থেকে ভয়াবহ আগুনে পুড়ছে চট্টগ্রাম ইপিজেডের অ্যাডামস ক্যাপস অ্যান্ড টেক্সটাইল কারখানা। ফায়ার সার্ভিসের ১৯টি ইউনিটের পাশাপাশি কাজ করছেন সেনা, নৌ, বিমান বাহিনী ও বিজিবি সদস্যরা। আশেপাশের কারখানার রিজার্ভার থেকেও নেওয়া হচ্ছে পানি। তবে সাততলা ভবনটির একটি তলায় রাসায়নিক থাকায় আগুন নিয়ন্ত্রণ কঠিন হচ্ছে। দেখা দিয়েছে ভবন ধসের শঙ্কা।
বৃহস্পতিবার বেলা ২টার দিকে আগুন লাগে চট্টগ্রামের ইপিজেডের অ্যাডামস ক্যাপস অ্যান্ড টেক্সটাইল কারখানায়। প্রথমে সাততলা ভবনের একটি ফ্লোরে আগুন লাগে, পরে তা ছড়িয়ে পড়ে পুরো ভবনে। সময়ের সাথে সাথে আগুনের লেলিহান শিখা ছড়িয়ে যায় চারপাশে। আহাজারি আর কান্নায় নিরাপদে বের হয়ে যেতে সক্ষম হন কারখানার ৬০০-র বেশি শ্রমিক।
উপরে হচ্ছে আপনার ডাক্তারি কাপড় চোপড় তৈরি করা হয়, যে কারণে আগুনটা সাথে সাথে আগুনটা দাউ দাউ করে জ্বলে উঠেছে। কারণ কর্মীরা সংকেত পাইতে কর্মীরা সাথে সাথে নেমে আসছে।
ভিতরে কেউ নাই, সবাই বাইরে যেতে পারছে। আর আগুন লাগছে একদম উপরের তলা, ওইখানে ছিল গোডাউন, তো ওইখানে কোনো লোক ছিল না।
সাততলার বিভিন্ন ফ্লোরে তৈরি হতো তোয়ালে, নিত্য ব্যবহারের জিনিসপত্র ও মেডিকেল সরঞ্জাম। একটি ফ্লোরে আছে কারখানার রাসায়নিক দ্রব্য।
নিচতলায় যে আগুনটা এখন লাগছে, বর্তমানে মনে হয় তিনতলা আগুনটা এখন সরাই গেছে। ওটার ভিতরে সম্পূর্ণ ধরনের কেমিক্যাল আছে আপনার।
আগুনের ঘটনার পর থেকে উৎকণ্ঠায় প্রতিষ্ঠানটির কর্মীরা।
আমি আল্লাহ কাছে দোয়া করি, আল্লাহ যেন অতি দ্রুত আগুন যেন নিভিয়ে দেয়, তার কুদরত ওসিলায়। তাছাড়া তার কোনো ক্ষমতা নাই। যথেষ্ট আল্লাহ বান্দারা চেষ্টা করতেছে, যে অবস্থা, আগুন যদি ছড়িয়ে পড়ে তাহলে আমাদের এই ভিতরে আরো ভয়াবহ অবস্থা হবে।
আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের পাশাপাশি নৌ, বিমান, বিজিবি ও সেনাবাহিনীর সদস্যরাও কাজ করছেন।
টাওয়াল তৈরি করে, অ্যাপ্রন তৈরি করে মেডিকেটেড, তারপরে আবার সোয়েটার তৈরি করে, সংমিশ্রণ এখানে সাততলা এবং আটতলায়। ওইখান থেকে আগুনটা আস্তে আস্তে ওখানে যে ইয়ে হয়েছে, পলিউশন হচ্ছে, মানে বিভিন্ন ভাঙাচুরো অংশ করে আবার অন্য তলায় চলে আসতেছে। প্রত্যেক ফ্লোরে দাহ্য বস্তু, যার কারণে আগুনটা সহজে কন্ট্রোল করা যাচ্ছে না। আমরা চেষ্টা করতেছি, সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী সহ অন্যান্য বাহিনী, পুলিশ সহ সবাই আছে।
এটা একটা কমার্শিয়াল এরিয়া এবং হচ্ছে গিয়া ইন্ডাস্ট্রিয়াল এবং আশেপাশে অনেকগুলো বিল্ডিং রয়েছে, যেই কারণে আগুন ছড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। বাট বিমান বাহিনী এবং অন্যান্য ফায়ার ফাইটিং ইউনিট চেষ্টা করছে আগুনটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসার জন্য।
আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতি সম্পর্কে এখনও কিছুই জানাতে পারেনি ফায়ার সার্ভিস ও কারখানা কর্তৃপক্ষের কেউই। Mujibul Haque, DBC news, Chattogram.
Chattogram ইপিজেডের কারখানার আগুনের বিষয়ে আরও খবর জানাতে ঘটনাস্থল থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। মুজিব, আগুন কখন নাগাদ নিয়ন্ত্রণে আনা যাবে? ফায়ার সার্ভিস কি এ নিয়ে কোনো ধারণা দিয়েছে কিনা জানাবেন। এছাড়া সেখানকার পরিস্থিতি সম্পর্কে জানাবেন।
আগুন এখনও নিয়ন্ত্রণে আসেনি, তবে সেটি কবে নাগাদ নিয়ন্ত্রণে আসবে বা আনা যাবে সেটি নিয়েও আসলে সুনির্দিষ্ট করে কোনো তথ্য জানা যাচ্ছে না।
এখন যে বড় ধরনের একটি চ্যালেঞ্জ আসলে তৈরি হয়েছে, যেই কারখানাটিতে আগুন লেগেছে সেই কারখানার পাশেই আরেকটি তাদের যে কারখানা রয়েছে এবং সেখানে বড় বেশ কয়েকটি বয়লার রয়েছে, সেই বয়লারগুলো বিস্ফোরণের ঘটনা আমরা শুনতে পাচ্ছি। একটার পর একটা বয়লার আসলে বিস্ফোরণ হচ্ছে এবং সেই বিস্ফোরণের একটু আগে আমরা শব্দ শুনতে পেয়েছি এবং আশেপাশের এলাকায় বিকট শব্দে সেখান থেকে টিন শেডের যে টিন সেটি একেবারে উড়ে গিয়ে আশেপাশের কিছু এলাকায় পড়ছে, অর্থাৎ বেশ ঝুঁকিপূর্ণ এলাকায় পরিণত হয়েছে এই জায়গাটি। এর আগে থেকে যে সাততলার যে ভবনটি আসলে জ্বলছে সেই ভবনটি এখনও জ্বলছে এবং সেই ভবনের বেশ কিছু অংশ থেকে পলস্তরা থেকে শুরু করে দেয়াল খসে খসে পড়ছে। একটু পরেই হয়তো সে পুরো ভবনটি আসলে ধসে পড়ে যেতে পারে, এরকম একটা পরিস্থিতি আসলে তৈরি হয়েছে। এবং এর পুরো যে ভবনটিতে আগুনের ঘটনা ঘটেছে এর আশেপাশে প্রায় 7 থেকে 8টি কারখানায় আগুন ছড়িয়ে যাওয়ার এক ধরনের শঙ্কা তৈরি হচ্ছে। ফায়ার সার্ভিসের সদস্যরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন, নৌ, বিমান, পাশাপাশি বিজিবি সদস্যদেরকে আমরা এখানে দেখতে পাচ্ছি, তারা এইটি নিয়ন্ত্রণের জন্য আপ্রাণ চেষ্টা করছেন। তবে কবে নাগাদ সেটি নিয়ন্ত্রণে আসতে পারে বা এখন পর্যন্ত কি পরিমাণ ক্ষয়ক্ষতি হচ্ছে সেটি নিয়ে এখনো সুনির্দিষ্ট আসলে কোনো তথ্য ফায়ার সার্ভিস দিতে পারছে না। তারা বলছেন যে সেই কারখানাটিতে যেহেতু রাসায়নিক দ্রব্য ছিল, দাহ্য পদার্থ ছিল, সেই দাহ্য পদার্থের কারণে মূলত আগুন নিয়ন্ত্রণে আনতে তাদেরকে বেশ ব্যাগ পেতে হচ্ছে। পানি নিক্ষেপ করার বা পানি ছুঁড়ে মারার ফলে সেই আগুনের ঘটনা সেটি আরও বেশি আসলে ছড়িয়ে পড়ছে। তো ফলে একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে যে আগুন যত ছিটানো হচ্ছে তত পানি যত ছিটানো হচ্ছে আগুনটি আরও বেশি তত ছড়িয়ে পড়ছে। তবে পানির এখানে কোনো ধরনের সংকট নেই। আশেপাশে যে সমস্ত কারখানাগুলো রয়েছে সেই কারখানাগুলো রিজার্ভার থেকে পানি দেওয়া হচ্ছে। ফায়ার সার্ভিসের কর্মীরা আপ্রাণ চেষ্টা করছেন এবং তারা একটি এখানে কৌশল অবলম্বন করেছেন যে আশেপাশে যে সমস্ত কারখানাগুলো রয়েছে সেই কারখানাগুলোতে যেহেতু তৈরি পণ্য রয়েছে সেই কারখানাগুলোতে আগুন ছড়িয়ে না যায় সেই জন্য তারা সব প্রত্যেকটি কারখানার যে সমস্ত পণ্যগুলো আছে সেগুলো তারা ভিজিয়ে দিয়েছেন, অর্থাৎ আগুন যাতে ছড়িয়ে না যায় সেই উপসঙ্গ বা সেই কৌশল আসলে তারা অবলম্বন করেছেন। তবে আমরা দেখতে পাচ্ছি অনেকটাই তারা দিশেহারা, কারণ আগুন যে লেগেছে এখন পর্যন্ত সেটি তো নিয়ন্ত্রণে আসার কোনো ধরনের পরিস্থিতি দেখা যাচ্ছে না, বরঞ্চ আর একটার পর একটা ভবন, একটার পর একটা কারখানাতে ছড়িয়ে পড়ছে, সেই পরিস্থিতি আসলে দেখা যাচ্ছে। তো সব মিলিয়ে এই ছিল আমার কাছে পরিস্থিতি। নিশ্চয়ই আগুন নিয়ন্ত্রণে আসলে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হচ্ছে আমরা পরবর্তীতে সেটি ধাপে ধাপে জানাতে পারবো। তানিয়া।
মুজিব, আপনাকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য।